গোড়ায় দিচ্ছি বর্তমানে টিল আর ক্যারাইটে, টিল এবং ক্যারাইটে বর্তমানে দিচ্ছি গোড়ায়। যদি দেখি আল্লাহ পাক যদি একটু ভালো করে।
বর্তমান বৃষ্টির সময় জানেন, বৃষ্টি হওয়ার পরে স্প্রে করা লাগে। তো আসলে এখন এই বৃষ্টির সময় আপনারা দেখছেন এই যে গাছের গোড়াগুলা দাগ হয়ে যাচ্ছে, একরকম রেইন স্পট পড়ে যাচ্ছে। তো রেইন স্পটের জন্য আমরা কি ঔষধ স্প্রে করব, সম্পূর্ণ তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একজন ড্রাগন চাষি। তো এবছর ড্রাগনের অবস্থা খুবই খারাপ, খরায় নষ্ট হয়ে গেল ফুল ফল সব। তো এখন গাছে যে পচা লেগেছে, পচারও কোনো প্রতিরোধ করা যাচ্ছে না। ওষুধ তারপর একটা চেঞ্জ করছি প্রতিনিয়ত নিয়ত, মানে স্প্রে করছি করে এবং গোড়ায় গোড়ায় দিচ্ছি বর্তমানে টিল আর ক্যারাইটে, টিল এবং ক্যারাইটে বর্তমানে দিচ্ছি গোড়ায়। যদি দেখি আল্লাহ পাক যদি একটু ভালো করে। এবং উপরে দিচ্ছি হলো সুপার টাটা, তারপরে উপরে দিচ্ছি হলো সুপার টাটা, আর হলো জিবাল ইন্টারফার। এক একবার একটা চেঞ্জ করছি, করেও দেখ কোনো ফল পাচ্ছি না। কী কারণে ইয়ে হচ্ছে, গাছ পচা লাগছে এবং গাছের থেকে সেটা আবার ফলেও চলে যাচ্ছে, ফলও নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, ছোটো ছোটো ফল পেকে যাচ্ছে। এবছরে টনিক ব্যবহার চলছে না। এবং গোড়া পচার জন্যে 16 লিটার ঢম আছে, 18 লিটার আছে, 20 লিটার আছে, তিল 2 মুঠি এবং ক্যারাটি 1 মুঠি। এইভাবে স্প্রে করার নিয়ম, এভাবে করছি। দেখি আল্লাহ পাক যদি ভালো করেন তো ভালো, আর না হয়তো আর করার কিছু নেই। আগের মতো আমরা তো চেষ্টা চালাই যাচ্ছি, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক কি করবেন। 18 লিটার পানিতে 2 মুঠি, তিলের মুঠিতে 2 মুঠি, আর ক্যারেটের মুঠিতে, বোতলের মুঠিতে 1 মুঠি, তা 20 মিলি মতো হয়। তা মিশিয়ে স্প্রে করা লাগবে। জি জি, ওই রেইনস্পটের জন্যই তো ওইটা দেওয়া ব্যবহার। গোড়ার থেকেই মানে রোগটা উপরে ওঠে। বিভিন্ন পচার স্পটের কাজ করবে, ওই জন্য দেওয়া। দেখা যাক আল্লাহ পাক কি করে।